এই মুহূর্তে চলে এসেছি খিদিরপুর পঁচাত্তর পল্লীতে। এবছর তাদের ভাবনা সময় যখন থমকে দাঁড়ায়। আপনারা দেখছেন জাগো মা দুর্গা দু হাজার চব্বিশের pujo porikroma. দেখে নেব কতটা এগোলো পুজো প্রস্তুতি।
নমস্কার, আমি অমিয়, খিদিরপুর পঁচাত্তর সদস্য। এবছরে আমাদের ভাবনা হচ্ছে সময় যখন থমকে দাঁড়ায়। এই বছরে আমাদের কাজটা হচ্ছে মানে আমরা অনেক সময় আমরা পিছিয়ে ফেলে এসেছি, সেই ফেলে আসা সময়গুলোকে আমরা আমাদের প্যান্ডেলের মাধ্যমে তুলে ধরছি। যে বিভিন্ন সময় আমরা যেরকমভাবে কাজ করে, মানে আমরা আমাদের তো সবার লাইফস্টাইল চেঞ্জ হয়েছে। আগে আমরা একরকম বাড়িতে থাকতাম, এখন আমরা উঁচু উঁচু অট্টালিকায় থাকি, ঠিক আছে। আমরা এই যে সময় মানুষ আগে মানে আস্তে আস্তে করে নিউজ পেপার ব্যবহার হচ্ছে না, কমে যাচ্ছে, আমরা সামনে আস্তে আস্তে ডেভেলপ হচ্ছি, একটা জেনারেশন একটা জেনারেশন মুভ করছে। এই মুভমেন্টটা নিয়ে আমাদের কাজ। মানে আমরা চেষ্টা করছি যে সময় যেখানে থাকবে, মানে সময়টা এক জায়গায় থমকে দাঁড়ায় না, কিন্তু আপনারা এখানে এসে বুঝতে পারবেন যে সময় এক জায়গায় গিয়ে দাঁড়িয়ে পড়েছে। মানে আমরা একটা টাইম লাইনকে রিপ্রেজেন্ট করছি বেসিক্যালি। আমাদের আগে এতদিন সাবেকি হতো, এবছর থেকে আমরা থিমে নেমেছি। তো প্রতিমা আমরা চেষ্টা করেছি মানে সাবেকি ঘরানাটাকে কিছুটা বজায় রেখেই আমরা প্রতিমার দিকে নজর দেবো, কারণ প্রতিমাটাও আমাদের কিন্তু সময়ের সাথে সাথে ডেভেলপ হয়েছে, থিমটাও তারপরে এসছে। আগে তো সাবেকি প্রতিমা হতো, আগে একচালা হতো, এইভাবেই থিমটাকে ডেভেলপ করা হয়। তো এই সময় ঠাকুরটাও আমরা মানে সাবেকি থেকে যে থিমে যে যাওয়া, এই যে মুভমেন্টটাকেই ওপরেই আমরা নজর রেখেছি। আমাদের আলোকসজ্জা আমাদের করছেন দীনেশ পোদ্দার। লাইটিং অবশ্যই একটা খুব গুরুত্বপূর্ণ <laughs> লাইট এখন থাকে, তো লাইট থাকবেই, তো এটাও থাকবে। আর এবছরে আমাদের থিম মেকার হচ্ছে বিভাস বিভাস মুখার্জি, আর প্রতিমা শিল্পী হচ্ছেন পরিমল পাল।